তুমি জড়াই নিবা ওসমানের, ওসমানের তুমি জড়াই নিবা, দেখো বালা, তুমি ওসমানের জড়াই নিবা।
আমার ওসমান মুখ ধরে কেন গেল?
মা একটু একটু সুস্থ হও মায়ে, একটু সুস্থ হও।
আল্লাহ।
বাবা।
উসমানের মা, আমি তাকে বিয়ে করছি 2 বছর হয়। সে বলে যে উসমান ছাড়া আর কেউ লাগবে না তার, তার এতটুকু ভালোবাসা তার প্রতি। আর সেই তাকেই নাকি বলে যে বলতে
আমি জানি আপনারা ভালো নাই, তারপরে আমাদের জিজ্ঞাসা করতে হয়। এখন আপনারা এই যে আজকে ওসমান গনি 3 দিন নাই, তো এই ওসমান গনির স্মৃতিগুলো একটু বলবেন, আসলে কিভাবে সে তার মৃত্যু হয়েছিল?
আব্বা মারা গেছে।
আমি আসলে কি বলবো, বলার ভাষা আমার নাই। আমার উসমান নাই। উসমান আমার স্বপ্ন, উসমান আমার হৃদয়ের স্পন্দন। আমার ছেলে মেয়ে ওদের চাইতে উসমান আমার বেশি দামি, আমার উসমান বেশি দামি।
বুধবারে বাবা মারা গেল, আজকে
আমার স্বামী মারা গেছে, সবাই বলছে যে আপনার এই উসমানরে নিয়ে আপনার ওর দাদার কথা ভুলে যাবেন। আমাকে উসমানও ফাঁকি দিল।
4 দিনের মধ্যে।
প্রিয় দর্শক, আসলে কি বলবো, এই অক্টোবর মাসের শুরু থেকে বুধবারে মারা গিয়েছেন যে উসমান গনির দাদা, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন। তাদের এখনো সুখের ছায়া এখনো চলছেই তাদের মনে মনে। সেই 3-4 দিন যাইতে না যাইতেই চলে গেল তার যে নাতি রয়েছেন ওসমান গনি। তো প্রিয় দর্শক, এই যে একটি পরিবারের আহাজারি আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুব দুঃখের ভিতরে আছে তারা আর কি। তো আসলে আমি আপনাকে আম্মা বলে একটু সান্ত্বনা দিচ্ছি। তো আম্মা, উসমান গনি আসলে
আমাকে কেউ আম্মা ডাকবেন না, আম্মা ডাকলে আপনারা দুনিয়া থেকে যাবেন। উসমান আমার মা ছাড়া বুঝতো না। উসমান তুমি কার একলা লাভ দিয়ে বুকের মধ্যে, মা আমি তোমার। উসমান আকাশের চাঁদ দেখো তো কোথায়? উসমান দৌড়ে বুকে আসছে, মা এই যে তোমার চাঁদ।
উসমান আসার পরে কিন্তু আমি বিয়ে করি নাই 3-4 বছর, ওই জন্য আমার আম্মারে মা ডাকতো।
আমার এরকম হলো উসমান আমার।
আমি বিয়ে দেরিতে করতেছি।
উসমান তুমি কার? মা আমি তোমার।
আহা প্রিয় দর্শক, আমার চোখের পানি চলে আসছে। প্রিয় দর্শক, আসলে
ও তো উসমান, আমি তোমার আমাকে জিজ্ঞেস করলো, মা তুমি আমার? আমি ওসমানের কোথাও ওর হাতে পায়ে মুখে কত তোমা আমার আমার কত ভালোবাসা।
হ্যালো,
আমি রোজগার করি ওসমানের জন্যই।
আম্মা মাদ্রাসার ম্যাডাম, মাদ্রাসার
তো মা, আপনি আসলে সেদিন কোথায় আছিলেন আপনি?
আমি করেছিলাম।
এই করেছে।
মানে সেদিন আসলে কি হয়েছিল ওসমান গনি? আপনি তো ঘরেই ছিলেন না?
হ্যাঁ, মানে হলো যে সকালে ভাত খাবো, উসমান বাইরে খেলতে গেছে, উসমান নাই, ভাবলাম মা খেলতেছে খেলুক, আমার সবাই খাওয়ার জন্য জোরাজুরি করতেছে, এটা স্বাভাবিক। একটু মুখে দিছি, পরে উসমান আসছে, উসমানকে ভাত আমি হাতে তুলে খাওয়াই দিলাম। হাতে তুলে ওকে ভাত খাওয়াই দিলাম, ভাত খেলো। খাওয়ার পরে বলে যে একটা গুস্ত দাও, আচ্ছা গুস্তটা খাওয়াই দিলাম। কিন্তু অন্যদিন বলে কি যে গুস্ত একটু বাড়াই দেও মা, বা এটা খাবো সেটা খাবো, কিছু বললো না। আমি যেটুকু দিলাম মুখে একবার, ওইটুকু নিয়ে চলে গেল। তারপর খেলতেছে, ওই ওর মাদ্রাসা খুলছে, খেলতেছে, মাদ্রাসা যাব। তো যাই হোক, ওই আমি জোহরের জন্য
আমরা একটু এখানে আমি একটু যোগ করব। বিষয়টা হচ্ছে অনেক মাদ্রাসার স্টুডেন্ট অনেকেই আছে মাদ্রাসায় শিফট, মানে ওখানে থেকে তারা পড়াশোনা চালিয়ে যায়।
বলেন, হ্যাঁ ওইখানে
আবার অনেকে আছে বাসা থেকে আসা যাওয়ার মধ্যে তাদের পড়াশোনা তারা চালিয়ে যায়। ওসমান গনি কি সেখানে থাকতো না বাসায় থেকে পড়াশোনা করতো?
সেখানে সেখানে তো
ওসমান গনি ওইখানে থাকতো, ওকে ওইখানে এক মাস যাবৎ ভর্তি করছি আমি, এক মাসে একটু বেশি।
আচ্ছা
ও দাদা মারা যাওয়ার কারণে ওকে নিয়ে আসা হয়েছে, তাহলে ওইখানে ছিল ওই, আবার ওইখানে চলে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি বলুন আগে যেখান থেকে ছিলেন।
হ্যাঁ পরে তো বলছি যে উসমান তো সময় হয়ে গেল, তুমি রেডি হবা। আচ্ছা ঠিক আছে, পরে খেলো। দরজা বন্ধ, দরজা বন্ধ করছো কেন? ওই ঘরে দরজা বন্ধ করছে, দরজা বন্ধ করে খেলো, তুমি একা না আজকে, খোলো দরজা খোলো। ওই যে কালকে যে চিপস দিছে, আমার ওই চিপসটা আছে, তুমি চিপসটা খাও। দরজা খুলছে, চিপস নিল, ওই যে দরজা, আমি কি যাবো ওইদিকে? মানে যাই হোক, ওই যে দরজার ওইখানে দাঁড়ায় চিপসটা নিছে।
ভিতরে
নেওয়ার পরে না আমি টানলো, তুমি বাইরে আসো, এখানে এসে খাও। বলে যে না মা তুমি চিপসটা রাখো, পরে খাই। তো আমি ভাবছি কোন খেলার ধান্দায় পড়ছে, খেলতেছে। আমি আসি এইখানে, আমার পায়ে একটু সমস্যা, এইখানে আমি এভাবে সরাতে বসলাম। বসার পরে দরজা লাগানো শব্দ হলো। আচ্ছা আমি তাদের বসে গেছি। একটু মুহূর্তে পরে নামাজের মধ্যে মনে হচ্ছে কি ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। দেখি উসমান খেলতেছে না, তাহলে কি করে ওই? ও আবার একটু আমি নামাজে বসলাম অনেক সময় না অনেক কিছু দুষ্টামি আছে যেটা করবার হয়তো না, যে আম্মা কিছু বলবো বা কি মনে করতো, ছোট মানুষ না কাটে কুটে দিত। ও উসমান এটা কথা ঠিক আছে করছে করছে, আমি আবার এটা কোনো মাথা মাথা করতাম না। ও করছে কি, আমি ভাবছি যে কি তাহলে কি কিছু কাটতাছে টাটতাছে কিনা, নাকি ঘুমাই গেল নিস্তব্ধকে। আচ্ছা তো শব্দ পাওয়া যায় নাকি এই নামাজের মধ্যেই আমার এরকম একটা ই আসে গেল। আমি তাড়াহুড়া করে ওই যে দরজা দিয়ে বের হয়ে এই দিক দিয়ে যাই, এই ঘরের পিছনে ওই জানলা আছে ওখানে একটা জানলা দিয়ে তাকাই দেখি দড়ির মধ্যে উসমান ই দিয়ে ওড়না দিয়ে ঝুলে আছে।
জানলা ওখানে জানলা আছে,
ইস,
আল্লাহ, আমার তো আর কোনো হুঁশ নাই।
চিৎকার মারছে, চিৎকার
আমি একটা থেকে মারছি প্রিন্স যে উসমান নাই,
মানে
সব আমার
ও
ও একা ভিতরে আপনি জানলা দিয়ে ফুঁকি দিয়ে দেন যে ও মানে কি ফাঁস দেওয়া?
ঝুলে আছে
ভাত মানে ঝুলে আছে ওনা দিয়ে,
আচ্ছা, কি ফ্যানের সাথে?
না, দড়ি,
না না ফ্যান না, দড়ি, কাপড় লাড়া দড়ি,
তাহলে দড়ির সাথে? আচ্ছা,
কাপড় লাগা দড়ি,
কাপড় লাড়া দড়ি। আমরা যে বাইরে থেকে আসলে উড়না বুরখাটা ঘাম ঝরার জন্য যে একটু দিই যে যাতে শুকায় যাক্কা, এরকম একটা দড়ি রাখছি।
জি জি জি। আচ্ছা
এই দড়ির সঙ্গে উড়না দিয়ে সে ঝুলে আছে।
আচ্ছা।
আচ্ছা, এই দড়ির সঙ্গে মানে তার যে ওয়েট, দড়ির সঙ্গে ঝুলে ঝুলে ফাঁস দিয়েছে, তার ওয়েটটা কিভাবে ধরে রাখলো?
হাই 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 হাই, আমার আর আল্লাহ,
আমি
আমরাও বুঝি না কিভাবে কি আছে, আমি বুঝি না বাবাজি কি কেমনে
দড়ি এটা মোটা আছে, দড়ি নিয়ে গেছে ওনারা, পুলিশ দড়ি নিয়ে।
আচ্ছা, ওই রুমে কি খাট ছিল?
আছে। জি না খাটে যায় নাই, যে খাট না, মিথ্যা কথা বলার আমার প্রয়োজন নাই।
হ্যাঁ, খাটও আছে, খাটে যায় না, খাটা আছে না,
আচ্ছা
এই যে এরকম দড়িটা বুঝছেন, এরকম দড়ি ঝোলানি, এরকম
আচ্ছা, যখন আপনি দেখলেন,
ঝুলে আছে, ঝুলে আছে। তো আমার আর হুঁশ নাই, শিক্ষা শিক্ষা দিচ্ছি আমি।
আচ্ছা হ্যাঁ,
এর বাবা মা আসছে যে দরজা খুলবো, দরজা তো ধাক্কালে কোন দরজা লাভ নেই, খুলে কি খোলার কোনো অবস্থা নাই।
ভিতরে লাগানো।
তারপর লোকজন তো আসি ভরে গেল, ওখানে কি করে
আচ্ছা, এখানে আমি একটু যোগ করতে চাচ্ছিলাম ওসমান গনির বাবার কাছে, ভাই আপনার কাছে যাব।
জি বলো। আহা
জি,
যখন আপনার আম্মু দেখলেন ওসমান গনি দড়ির সঙ্গে ঝুলে আছে, সেই মুহূর্তে আপনি কোথায় ছিলেন?
আহা হা হা, কত কিছু হলো, উসমান ফিরলো না। সবাই
আমি আর আমার ওয়াইফ দুইজনই আমি বাহিরে। আমার বাবা মা মারা গেছে, আমার বাবার সরঞ্জামগুলোও এখনো মানে যাওয়া হয় নাই। যেমন খাটিয়া, ছোট খাট, যে খাটিয়া ধোয়ায় ওই খাটিয়াটা আছে, এবং কিছু ওই ধোয়াইলে যে পর্দা করে ধোয়ায় ওই কাপড়গুলা এখনো আমার উঠা নেই।
উসমান, উসমান
আমি আর আমার ওয়াইফ এই কাজগুলাতে ব্যস্ত। এর মাঝখানে হঠাৎ করে আম্মু একটা চিৎকার মারছে, ওসমান নাই, ওসমান নাই। আমি এসে দরজা আর খুলতে পারি, কেউই খুলতে পারে না। লোকজন এক কিছু সেকেন্ডের মধ্যে মানুষজন সব চিৎকার শুনে এসে বললো। তারপরে আমাদের ওই রুমের সাথে বাথরুম, আমাদের তিনটা বাথরুম, আমি বলে দিই,
আপনি আসছেন, এসে দেখছেন মানে দরজা লাগানো, আপনার সঙ্গে ভাবি আসছিল?
দরজা তো লাগানো, আমার চিৎকার শুনে আসি। হ্যাঁ, আমরা দুজন একসাথেই, আমি এবং ও দুজনে একসাথে আমরা প্রস্তুতি নিচ্ছি যে আমার বাবার যে মারা গেছে এই কাপড় চোপড় গুলা, কাগজপত্রগুলা, তারপরে আপনার খাটিয়াগুলা, এগুলো আমরা দিয়ে ধুয়ে টুয়ে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
এর মাঝখানে এরকম একটা চিৎকার, আসলাম, দরজা কোনোভাবেই খুলতে পারতেছি না, স্টিলের দরজা। একজন ছেলে আসছে এখানে, জনি নামে, ও বাথরুম, ওকে বাথরুমের ভিতরে লিখেছে, চিকন একটু শুকনা, ওরা উঠতে পারে। তিন বাথরুম টপকায়া ওকে বের করছে। আর যখন বের করছে তখন আমি নিয়ে আর আমার ওয়াইফ নিয়ে ওখানে একটু শুধু মাথায় পানি ঢালছি যদি জীবনটা থাকে। অমনি আমি খালি গায়ে সদর হাসপাতালে নিয়ে গেছি অটো দিয়ে। ও আমি আর যে জনি উঠছিল উপরে অরিমা, এই তিনজন, আমরা
আচ্ছা আচ্ছা
আরো সবাই গেছে, পিছে পিছে অনেকে গেছে, কিন্তু আসলে
তিনজন, আরো অনেকে পিছে পিছে গেছে, গাড়িতে গেছে। সাথে সাথে অটো দিয়ে সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার আমার ছেলেকে মৃত ঘোষণা করছে।
আহা
আচ্ছা, তারপরে আমি একটু সর্বশেষ জানতে চাচ্ছিলাম যে ওসমান গনি তো চলে গেলে, ওসমান গনি আপনার জন্য কি রেখে গেছেন?
স্মৃতি হিসাবে?
আমার স্মৃতি, উসমানের স্মৃতি, আমার সমস্ত ঘর জুড়ে স্মৃতি।
এই ঘরে থাকবো না তো আমরা ভবিষ্যতে, আমরা এইতে থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনি বলছিলেন যে চিপস বা কি কি কিনছিল, সেটু একটু দেখান তো একটু।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ভাবির কাছে যাব। ভাবি,
একটু
আপনি তো তাকে আপনার নিজ সন্তানের মতনই লালন পালন করছেন বা করতেছেন, তার কথা চিন্তা ভাবনা করে আপনি সন্তানের মা হননি। যখন আপনি ওসমান গনিকে দেখলেন যে ফাঁসিতে ঝুলে আছে বা তার মৃতদেহটা পড়ে আছে, তখন
না, ওদের
ওই যে আরেকটা আছে।
আপনার প্রতিক্রিয়াটা কি ছিল একটু বলবেন?
ঝুলা দেখার সময় নাই, লোকজনের দৌড়াদৌড়িতে কে কখন খুলছে কি খুলছে,
আমি দেখি নাই, আমি এসে দরজা অনেকক্ষণ ধাক্কাইতাছি, খিলাইতাছি দরজা খোলার জন্য। আমি দরজা খুলতে পারি নাই।
একসঙ্গে সব লোক একযুগে যায় ঢুকে পড়ছে ঘরের ভিতরে। কিভাবে বাঁচানো যায় ওকে, কি হলো? আর উসমান যে শুধু আমাদের আদর না, এলাকার ভিতর
আচ্ছা ভাবি প্লিজ আপনি কান্না করবেন না। আচ্ছা, আপনার ওসমান গনি ফাঁস দেওয়ার পিছনে কোনো কারণ আপনারা পেয়েছেন কিনা, বা তিনি কি কারোর সঙ্গে অভিমান করেছে কিনা?
কারণ আমি ওর ব্যাপারে দুটো কথা বলি।
অভিমান না, অভিমান।
আমি বাবা, আমার ছেলেটা একটু অভিমানী, এটা ঠিক আছে। আর আমার ছেলেটা ক্রাইম পেট্রোল আর সিআইডি খুব বেশি দেখতো, এই বিষয়টা আমি আপনাদেরকে অবগত করি।
আচ্ছা আচ্ছা,
খুবই বেশি দেখতো এবং আমার যদি ওকে বকা দেওয়ার প্রয়োজন পড়তো, শুধুমাত্র ওই একটা কারণে বকা দেওয়ার প্রয়োজন পড়তো যে তুমি ক্রাইম পেট্রোল বেশি দেখো না বা সিআইডি দেখো না। ও এই যে আমাদের ডিশের তার গেছে, এই যে তারটা, এটাই ডিশের তার, বাইরে টিভি, আমি এটাও দেখাই দিলাম। ওকে যখন আমি মাদ্রাসা থেকে ফোন দেয় যে ছুটি আছে নিয়ে যান, আমি আনতে গেলে বা ও যখন মাদ্রাসা থেকে আসে আমি আনতে যাই, আনার আগে যদি আমি বাসায় থাকি আমি তারটা তুলে রাখার চেষ্টা করি।
মাদ্রাসা থেকে নিষেধ
আসার পরে কিছুই যেন না দেখে, কারণ মাদ্রাসা থেকেও স্যাররা নিষেধ করে দিয়েছে টিভি দেখা। আবার যখন চলে যায় তখন আমি একটু লাগানোর চেষ্টা করি। তো এই বিষয় দুইটা আমার মানে ভিতরে খুব
না। এখন তোর দাদা মারা গেছে, টিভি ছাড়ার প্রশ্নই আসে না।
মানে তার অভিমানটা কি ছিল আপনারা মানে এখনো?
আমার ধারণাটা হচ্ছে আমার বাবা মারা গেছে, ও অনেক মানে অনেক কিছু অনেকের জিজ্ঞেস করতেছে, আমার মাকে জিজ্ঞেস করছে যে দাদা ভাইয়া কি তারা হয়ে গেছে, দাদা বলতেছে হ্যাঁ হয়ে গেছে,
না, তবে
যেদিন বাবা মারা গেছে ওই দিন ও আর আমি এখানে।
এরকম।
পরে জানালাটা খুলে আমরা বলতেছি, মিষ্টি আম্মু আমার ভাইয়া কই? পরে আমি বললাম তোমার ভাইয়া তোমার কাছেই আছে।
আব্বার শখে হয়ে গেছে গা, আব্বার শখ বুঝবো পাইছে,
তাহলে আমি দেখতাছি না কে, কথা বলতে পারতাছি না কে। পরে আমি এই জানালাটা খুলে আমি একটা তারা দেখাই দিলাম, বললাম যে যে তারাটা জল জল করতেছে ওটাই তোমার দাদা। কতক্ষণ বসে ওই দাদারে ডাকতেছে যে দাদা ভাইয়া আমার কাছে আসো, তুমি আসো না কেন?
কাঁদছে কাঁদছে ওইখানে কাঁদছে।
আমি তোমারে ডাকতেছি, তুমি আসো, তুমি কই গেলা, তুমি কই গেল, ও এভাবে কাঁদতেছে।
আচ্ছা ভাবি, আপনি একটু বলবেন, আপনি এই পরিবারে আসছেন আজকের দিন নিয়ে কতদিন হলো?
2 বছর একদম পুরাপুরি প্রায় এক
2 বছর, একদম 2 বছর।
2 বছর হবে আপনি আসছেন।
মাস হবে।
তো 2 বছরের মধ্যে ওসমান গনির সাথে আপনার মানে সৎ মায়ের সম্পর্ক ছিল না আপন মায়ের সম্পর্ক ছিল?
সৎ মা বলতে কোনো শব্দই ছিল না। ও আমার একদম মানে নিজের মায়ের মতো ই করছে, বুকে আসছে, জড়ায় ধরছে, দুই গালে চুমা দিছে, বুকে জড়ায় ধরছে। মানে মনে হয় নাই, ও কখনো মনে করে নাই বা
আমাদের তিনজনের একটা ছবি দেখায় আপনি,
আমি মাঝখানে একটা কথা বলবো।
আমিও কখনো মনে করিনি।
আমাদের তিনজনের একটা ছবি বিছানার, আমাদের বিছানায়
হ্যাঁ বলেন দাদিমা বলেন।
উসমান জানি নে যে কে সৎ
উসমান, আমি আর ওর মা।
ছবিগুলো নিব।
কি আসলে
মা কে দাদি মা কি। একদিন জিজ্ঞেস করলো, মা আমার তো অনেকগুলো না। আমি যে হ, তোমার তো অনেকগুলো মানুষের না 5টা মাও থাকে, কিন্তু আমি যে ওর দাদি ও তো এটাই জানতো না, মানে এটাই ও
মাই ডাকে
আচ্ছা আচ্ছা, আমরা একটু দাদিমা আমরা একটু ওসমান গনির মা কাছে যাবো।
আদরে বুঝতো না, আর সৎ মা তো প্রশ্নই আসে না।
আচ্ছা ভাবি, ওসমান গনি তার যে বাবার সঙ্গে তার মায়ের যে মানে ডিভোর্স হয়েছে সে বিষয়ে কিছু জানতো কিনা? আপনার অনেক সময় ছেলেরা বাবার সঙ্গে অনেক কিছু শেয়ার করে না, মায়ের সঙ্গে শেয়ার করে বা দাদি মায়ের সঙ্গে শেয়ার করে, তো সেই বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
না
তার মাকে সে কখনো খুঁজতো কিনা?
না, আমি এগুলা বিষয়ে কখনো মানে
দাদিমা আপনি এই বিষয়ে জানেন কিনা?
না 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 না, ও মাকে খুঁজতো না, ও আমাদের আদরে অস্থির, আমাদের আদরে রাখার জায়গা নেই এরকম।
এগুলা বিষয় শুনিনি।
অনেক সময় ছেলে সন্তান যারা রয়েছে বাবার কাছে কিন্তু অনেক কিছু বলতে পারে না, সে কথাগুলো দাদিমা বা নানি থাকলে বা ঘরে সৎমা থাকুক না কেন, মা তো মার ডাকটা কিন্তু ভিতর থেকে চলে আসে, মার কাছে কিন্তু শেয়ার করে।
হ্যাঁ হ্যাঁ, এটা মা সমান। হুম হুম হুম।
তো তার বাবার সঙ্গে যে তার মার বিবাহ বিচ্ছেদ হয়েছে সে ব্যাপারে সে কোনো কিছু জানতো না,
না না, এগুলা ও বোঝে না।
না না না, এই বুঝেই নাই ওরা, এখনো বুঝেই নাই এখনো।
এখনো তার বোঝার বয়স মানে তাহলে তিনি আপনাকে মা হিসেবে মেনে নিয়েছে।
না না না।
জি।
প্রিয় দর্শক, কতটা হৃদয় বিদারক ঘটনা হলে মানে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে। কিন্তু এর পিছনে একটি ঘটনা রয়েছে। ওসমান গনির যে আপন মা রয়েছেন তিনি কিন্তু দাবি করছেন ওসমান গনির সৎ মা এবং ওসমান গনির বাবা মিলে তাকে হত্যা করা হয়েছে।
তো গেছিল ওসমান, ওকে নিয়ে
কবর পর্যন্ত গিয়েছিল দাদা,
এই যাওয়াটাই ভুল হয়েছে, এই যাওয়াটাই আমার জন্য ক্ষতিকর হয়েছে।
জানাজাতেও গেছিল, কবর পর্যন্ত গেছিল।
আমি বুঝছি যে উসমান কাপড়ের কাছে গেল, কিন্তু আপনারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কেউ আর কোনো ছোট বাচ্চাকে, মানে আমার এইভাবে বলতে ইচ্ছে করতেছে, কেউ ছোট বাচ্চাকে কবরের কাছে জানাজার কাছে নেবেন না।
মানে কবরের কাছে, ওই শেষ কবরের কাছে, আবার সেই কবরে চলে গেল।
উসমান দাদাকে জানাজা করে দেখাইছে যে দাদা ভাইয়া জানাজা নামাজ এইভাবে পড়া যায়, এতটুকু শিখছে ওই।
আমারে বলছে আমি তো আমার দাদার নামাজ পড়াবো।
কিন্তু উসমানের মতো ছোট বাচ্চা যাতে এত কাছাকাছি আর না যায়, উসমান সহ্য করতে পারলো না।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে দেখতেই পাচ্ছেন যে
আমার উসমান।
হয়তো জানি না এই স্মৃতি কতদিন থাকবে দাদির কাছে।
আচ্ছা, তো ভাইয়া আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। তিনি একজন কোরআনের হাফেজ হয়ে একজন মাওলানা হওয়ার স্বপ্ন কিন্তু তিনি দেখেছেন, সেই স্বপ্নটা কিন্তু তার পূরণ হলো না, তিনি পরপারে চলে গিয়েছেন এই দুনিয়ার মায়া ত্যাগ করে।
শুরু হয়েছিল, শুরু হয়েছিল সেটা
গত শনিবার এরকম সময় ও আমাকে ওই যে একটা বড় ছেলে যেই হয়েছে আপনার পুরস্কার পাইছে, আমি বলছি মা মানে
তাকরিম।
তাকরিম
হ্যাঁ তোমার এরকম হইতে হবে। তো আমি আমার 27 পাড়ায় পড়া গেছে, আমি পড়তেছিলাম, অবসর পাইছি পড়তেছিলাম। ওই দিন আমার মাদ্রাসা ছুটি ছিল, আমি পড়তেছিলাম কি বারে। তো ও আমার বললো মা আমার পড়া বাইর করে দাও, আমি আমাদের পাইতেছি না।
ও নিজে হাতে কোরআন পড়ে,
আচ্ছা বাইর করে দিছি। বাইর করে দেওয়ার পরে ও ওইখানে আমাকে পড়ে শোনাইলো, ও আমাকে জানাই গেল ও এভাবে নিজে নিজেই ওই যে চারতলা যে মাস্ক হয় ওই তিনতলা থেকে এটা শুনে, মানে ও ই করে মানে পড়াটা মনে রাখে, আমাকে শোনাই গেল এইভাবে মাইকের মতো ধরে চোখ বন্ধ করে ওই কারিয়ানা ভাবে মানে সুন্দর একটা তেলাওয়াত আমার শোনাইলো।
আচ্ছা আচ্ছা,
জানেন ও আমাকে
শেষ করে দিই,
সূরা ইখলাস পারে বাংলা অর্থ সহ।
আমি কি বলবো, উসমান মাদ্রাসায় যেদিন ওর পড়া 30 পাড়াতে পড়তেছিল, নাজারা পড়তেছিল জানেন, আসে ওই অর্থ করে আমাকে বুঝাইতো।
শেষ করে দিই। তো আসলে
আমি কি বলি।
তো প্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই যে পরিবারটার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। ওসমান গনি নাই, আজকে এই পরিবারটির আহাজারি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তবে ওসমান গনির যে কবর রয়েছে সেখানে আমরা যাব, সেই কবরের ফুটেজ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, নিরাপত্তা থাকবেন, আর ওসমান গনির জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।